G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
ছিলাম দুই হাজার বাইশ সালে আমাদের একটা গ্যাঞ্জামে আমার ইনজুর হয়েছিল মাথায়, তখন ওইখান থেকে পানি জমে আমি দীর্ঘদিন দেশের বাইরে মালয়েশিয়াতে আঠাশ দিন ছিলাম ট্রিটমেন্টে। আমি আমার জন্য অনেক ওয়ার্ডেই প্রোগ্রাম করেছে, প্রত্যেকটা থানায় আমার জন্য দোয়া মাহফিল করেছে। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মূল বক্তব্যে উপস্থিত আছেন এই ওয়ার্ড একত্রিশ একত্রিশ নম্বর উদ্দেশ্যে একটা কথা বলি। আমি যখন ছাত্রদলের আহ্বায়ক ছিলাম দুই হাজার একুশ সালে আমি ছাত্রদলের আহ্বায়ক হচ্ছি, কঠিন দুর্দিনে আহ্বায়ক ছিলাম, তখন আমাকে তিরিশ নম্বর ওয়ার্ড আর একত্রিশ নম্বর ওয়ার্ডে সবচেয়ে সহযোগিতা করেছিল। আমি বরাবর তিরিশ একত্রিশ নম্বরের ওয়ার্ডের জনগণ বলেন, ছোট ভাই, আমার মুরব্বী, মা বোন যারা আছে সবার প্রতি কৃতজ্ঞ আমরা, সবসময় আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আপনারা জানেন যে একত্রিশ নম্বর ওয়ার্ড তো এখন জায়গার পরিধি বেড়ে গেছে, আগে এত বড় ছিল না। তখন এই ব্রিজ যে পিলারটা আছে এই পর্যন্ত একত্রিশ নম্বর ওয়ার্ড ছিল। তারপরে যে জলমা ইউনিয়নের মধ্যে আপনারা অবগত আছেন যে জলমা ইউনিয়নে আমাদের পারিবারিকভাবে অনেক সম্পত্তি আছে। আমরা দীর্ঘদিন এই অঞ্চলের মানুষকে নিয়ে চলাফেরা করেছি, আমাদের পরিবার, আপনারা এখানে অনেক মুরব্বী আছে জানেন বোধ হয়। তা আমি একটা কথা বলতে চাই যে স্বেচ্ছাসেবক দল আমি মনে করি খুলনার মধ্যে এখন সবচেয়ে শক্তিশালী ইউনিট স্বেচ্ছাসেবক দল, খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল। ছাত্র দল বলেন, যুব দল বলেন, মহিলা দল বলেন, যেই দলই হোক, অঙ্গ সংগঠনের মধ্যে খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন শক্তিশালী ইউনিট আমি মনে করি। এটা একমাত্র হয়েছে আপনাদের কারণেই। আজকে যে বৈরী আবহাওয়া, আমি যে উপস্থিতি দেখেছি আসলেই প্রশংসনীয়। আপনাদের সকলকেই ধন্যবাদ। আর একটা ব্যাপার যেটা, যে স্বেচ্ছাসেবক দলের যারাই নেতৃত্বে আসতে চান, সদর থানার যে ওয়ার্ড, যে নয়টা ওয়ার্ড আছে, সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কোনো মাদক ব্যবসায়ীকে আপনারা আপনাদের সাথে নিয়ে ঘুরবেন না। লাগে আপনারা দুইজন আসবেন, কিন্তু কোনো মাদক ব্যবসায়ী যেন না থাকে। আর একটা ব্যাপার, কোনো চাঁদাবাজি যদি আমার স্বেচ্ছাসেবক দল নিয়ে হয়, সাথে সাথে আমাকে জানাবেন। আমার আহ্বায়ক আছে মিরাজুর রহমান মিরাজ আছে, তাকে জানাবেন। যদি থানার আহ্বায়ক সদস্য সচিব চাঁদাবাজি করে আমাদের জানাবেন, আমরা ব্যবস্থা নেব। এবং আমি যদি কোথাও চাঁদাবাজি করি আপনারা প্রমাণ করতে পারেন, সাথে সাথে পার্টি হাইকমান্ড ব্যবস্থা নিবে আমার ব্যাপারে। আর একটা ব্যাপার, যে আমি ছিলাম না, আমার সাথে আমার আহ্বায়কের সাথে আসলে এটা নিয়ে আলাপও করা হয়নি, যে আমরা খুলনায় যে মহানগরের অন্তর্গত এক থেকে একত্রিশটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডে কমপ্লেন্ট বক্স বানাবো আমরা। প্রত্যেকটা ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলের কমপ্লেক্স বক্স, কমপ্লেন বক্স থাকবে।
এই বক্সে আপনারা আমাদের যদি কোনো স্বেচ্ছাসেবক দলের সদস্য বলেন, যুগ্ম আহ্বায়ক বলেন ওয়ার্ডের, কিংবা সভাপতি সেক্রেটারি হয়, যদি দেখেন তারা কোনো মাদক ব্যবসা, চাঁদাবাজি, ভূমিদস্যু কোনো কাজে লিপ্ত, আপনারা সাধারণত কমপ্লেন দেবেন। হ্যাঁ, অবশ্যই কমপ্লেন দেবেন, কিন্তু যথাযথ প্রমাণ নিয়ে কমপ্লেন বক্সে পাঠাবেন। আর একটা ব্যাপার, যে এই একত্রিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ আর তিরিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দর উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো তিরিশ আর একত্রিশ একটা বড় তিরিশ একত্রিশ ব্যবসায়িক জোন, একত্রিশে প্রচুর জমি জমার ব্যবসা আর তিরিশে কাঠের ব্যবসা হিসেবে। এখানে একত্রিশে আমি বিগত দিনে দেখছি বিভিন্ন ধরনের ভূমিদস্যুর সাথে আমাদেরই অনেক লোক মিলে থাকছিল। তারা এখন যারা ছিল তারা এখন এসে হলো বিএনপি হয়েছে। এইসব লোক আমার দলে দরকার নাই, আমার স্বেচ্ছাসেবক দলে এইসব লোকের দরকার নাই যারা আওয়ামী লীগ করেছে। আমি আরেকটা কথা বলি, আমার এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আলবি এন্টারপ্রাইজ নাম, ওই যে বালুর বেড আছে। এখানে তৎকালীন আওয়ামী লীগের এমপি ছিল সুজা সাহেব, আওয়ামী লীগের তেরোখাদা রূপসার এমপি, তার ভাই দোজারও এখানে কিছু ল্যান্ড আছে, তারাও এখানে ব্যবসা করে। তার বডিগার্ড লম্বা করে একটা ছেলে, নামটা আমার মনে নাই, তাকে আমি দেখেছি আমারই স্বেচ্ছাসেবক দলের থানার নেতৃবৃন্দর সাথে ঘুরে বেড়াতে। এইসব লোক নিয়ে ঘোরা যাবে না, বললে আপনারা সাথে অ্যাকশন নেবেন। যদি আমি আমিও যদি এই আওয়ামী লীগ নিয়ে ঘুরে বেড়াই, আমার বিপক্ষে আপনারা অ্যাকশন নেবেন, আমাকে অবাঞ্ছিত ঘোষণা করবেন আপনারা। আর উনত্রিশ নম্বর ওয়ার্ডের ব্যাপারে বলি, ওই ওয়ার্ডটা বরাবরই রাজনীতি ওইভাবে আমি কর্মী বলেন নেতা বলেন খুবই স্বল্প দেখেছি। ওই ওয়ার্ডের একজন কাউন্সিলর ছিল কাউন্সিলর ছিল বিএনপির বনি কাউন্সিলর, উনি কাউন্সিলরশিপ হেরে যাওয়ার পর ওনার আর খোঁজ ছিল না। কিন্তু উনত্রিশ নম্বর ওয়ার্ডটা এলিট পরিবারের লোকজন বেশি বসবাস করে, এই জন্য ওই ওয়ার্ডে রাজনীতিও কম করে। কিন্তু যারাই করেছে দুর্দিন আমি সবাইকে চিনি। আমি জেল খেটেছি, কাকে কে জেলে গেছে, কে মামলা খেয়েছে আমার চেয়ে ভালো কেউ জানে না। এই জায়গায় অনেকে বসে আছে যারা আমার সাথে জেল খাটছে। একত্রিশের লোক যে লাস্টে ছয় আগস্ট ছাত্র আন্দোলনে যে আমি গ্রেপ্তার হলাম সতেরো জুলাই, ছয় আগস্ট যখন জেল থেকে আমি বের হয়েছি, সব থেকে বেশি জেলখানায় লোক ছিল একত্রিশ নম্বর আর তিরিশ নম্বর ওয়ার্ডের লোকজন। তা আমার সবসময় এই তিরিশ একত্রিশের প্রতি কৃতজ্ঞতা থাকবে। আর একটা ব্যাপার যেটা, যে আমাদের এখানে হলো বিএনপির নেতৃবৃন্দ আছে, অনেকে যারা উপস্থিত আছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সাথে আপনারা মিলে তাদের সহযোগিতা করবেন। আপনাদের কোনো সহযোগিতা লাগলে আপনি স্বেচ্ছাসেবক দলের যারা নেতৃবৃন্দ আমরা নেতৃত্বে আনবো তাদের বলবেন, তারা আপনাদের সাথে হয়ে কাজ করবে। কিন্তু ভাই একটা রিকোয়েস্ট, বিএনপির নেতৃবৃন্দকেও বলি, অনেক ভূমিদস্যু এখনো ঘুরে বেড়ায় আওয়ামী লীগের, টেরা মস্ত টস্ত আমি অনেকটা চিনি, যারা জমির দালালি করে, আমারই জমি নিছে অনেকে।
ওই যে আবেদ আলীর ওই জায়গায় আমার সাতাশ কাটা আটকায় রাখছিল, পাঁচ তারিখের পরে পাইছি। তাই এইসব লোকজনের দুইটা পয়সার জন্য দল রে ভাই আর কেউ বিক্রি করেন না। স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা বলি ভাই, লাগে কম খান অল্প খান, আমার দল ক্ষমতায় আসলে চেয়ারম্যান আমাদের ব্যবস্থা করে দেবে। তারেক রহমান তো বলছে এক কোটি জনগণের বেকারত্বের ব্যবস্থা করবে, এক কোটি জনগণের। তাহলে তো ভাই আমাদের সতেরো বছর খাইনি, আর এই কয়দিন না খেয়ে থাকলে কিছু হবে না। আর আমরা তো না খেয়ে একদম এই জায়গায় আমার মনে হয় না যে তিন বেলা তিন বেলা না এক বেলা না খেয়ে দেয়, সবাই তিন বেলা খাইতে পারে, প্রত্যেকেরই খাওয়ার ব্যবস্থা আছে। তা ভাই আপনাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করবেন না, আমার স্বেচ্ছাসেবক দল আপোষ করবেন না, এই ওয়ার্ডের অন্য অঙ্গ সংগঠন আপোষ করে বেড়াক, ওইটা আপনাকে দেখার বিষয় না, আমার স্বেচ্ছাসেবক দল আপোষ করবেন না। তারে ধরে পিটাই দেবেন, যদি না পারেন এই জায়গায় প্রশাসনে বলবেন, প্রশাসন কথা না শুনলে আমারে আর আমার আহ্বায়ক মিরাজ ভাইরে বলবেন, আমরা ব্যবস্থা ভালো নিতে পারি। এই শহরে কে ডাকি মুস্তান, আমার সে আর মিরাজ ভাই সে ভালো চেনে না, বহু মুস্তান দেখছি এই শহরে, কারা কি পারে এটা আমরা ভালো জানি। তা মুস্তানি আমাদের স্বেচ্ছাসেবক দলের সাথে দেখাই লাভ হবে না। আমার কথা যে এই ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলে ক্লিন ইমেজ যাদের তাদেরই আমরা নেতৃত্ব আনবো। সে যদি আমার ছোট ভাই হয়, আমার বুড়ো দীর্ঘদিন আমার সাথে রাজনীতি করছে, যদি সে বিতর্ক হয় তাহলে বাদ দিয়ে দেবো, সে আমার ছোট ভাইও। কিন্তু কোনো বিতর্ক লোকরে আমরা নেতৃত্ব, অন্তত সদর থানার কোনো ওয়ার্ডে বিতর্কিত লোকরে নেতৃত্ব আমি আনতে দেবো না। আমার আহ্বায়কও এটা চাই, আমিও এটা চাই। হয়তোবা থানার প্রেসিডেন্ট সেক্রেটারির অনেকের পছন্দের লোক থাকতে পারে, তো ওকে ভালো কথা, তারা হলো সুপারিশ করুক, তারা বাড়াক, কিন্তু বিতর্ক লোক বাড়ানো যাবে না। তাহলে আপনাদেরই বিতর্ক, আপনাদেরই পদ নিয়ে টানাটানি বেঁধে যাবে। আমি এটা থানার আহ্বায়ক সদস্য সচিবের উদ্দেশ্য বলি, সদর থানা আমার নিজের থানা, এই থানায় কোনো বিতর্ক লোক, আপনারাও ভাই আপনাদের দুইজনের রিকোয়েস্ট আছে, আপনারা চলেন না কোনো আওয়ামী লীগ নিয়ে ভাই। আমি দেখছি আমার আহ্বায়ক সদস্য সচিবের সাথে অনেক আওয়ামী লীগ ফুটফুট ফুটফুট করে বেড়ায়, এইগুলো করেন না, পরে আপনাকে এই পথ নিয়ে কিন্তু আমি টানাটানি বাধাই দেবো। আর আমি যদি আমার সাথে আওয়ামী লীগ থাকে আপনারা কমপ্লেন দেবেন হাইকমান্ডে, আমার পথ চলে যাবে, সমস্যা নাই। আমি এই দল অনেক কষ্ট করে করছি ভাই। আমি দুই হাজার একুশ সালে ছাত্র দলের আহ্বায়ক হয়েছি, ওই টাইমে কেউ দায়িত্ব দলের দায়িত্ব নিতে চায়নি। এই যে আমার সাথে, এই যে আমার সামনে বসে আছে, ও আমার সাথে ছাত্র দল করছে, আলী আকবর, ও জানে যে কতটা কষ্ট ছিল মিছিল করা। পাঁচ আঠাশে অক্টোবর পরে এক তারিখে যখন ও এবাদুলও ছিল, এবাদুল আমার সাথে তিনবার জেল খাটছে, তারা তিনবারই আমার সাথে ছিল। লাস্ট এই যে একুশ সালের পরে আমরা যেবার জেল খাটছি, তারপরে পাঁচই আগস্ট আঠাশে অক্টোবরের পরে এই শহরে ছাত্রদল এগারো জনের মিছিল করছে। তা এ আমি দেখছি যে ভাই এই শহরে কে কি কুতুব। এখন তো ভাই লোকের অভাব হচ্ছে না, এই লোক ছিল না ভাই বিএনপিতে, পুলিশের ভয়তে, পুলিশ তো মানে বোয়া উচ্চারণ করলেই পুলিশ ধরে নিয়ে গেছে। এখন আপনারা দল করতে আসছেন ভালো কথা, কিন্তু ভাই আপনারা বিএনপির বদনাম করেন না, সামনে নির্বাচন। আর একটা কথা বলতে চাই, ওই যে একটা ধর্মভীরু দল আছে, জামাত, বুঝছেন তো? ওই যে হেফাজতের পরে তাকে তো আমি খুঁজে পাই নাই। আর এই যে সতেরোই জুলাই যখন আমি গ্রেপ্তার হলাম ছাত্র আন্দোলনে ফার্স্ট, তখন এই ওয়ার্ডের একজন নেতা, এখন সে বড় নেতা এখন, সে জেলখানায় যায় এক কোনায় বসে রয়েছে। সে আমারে বলতেছে, ভাই আমারে কেস টেবিলের তো উঠাই দিছে এক কারারক্ষী, তুমি যায় কিছু বলো। এখন সে নাকি অনেক কুতুব কুতুব কথা বইলা বেড়ায়। আরে আমি এত কুতুব তোরা পাঁচই আগস্টের আগে ছিলি না কে কুতুব? এত এই যে জামাত গল্প করে এই করছে ওই করছে, বিএনপির যে পরিমাণে ছাত্রদল নেতা, যুবদল নেতা, স্বেচ্ছাসেবক দল নেতা হত্যা গুম হয়েছে, জামাতের কি এতগুলো হয়েছে? জামাতের যে কয়টারে ফাঁসি দিচ্ছে ওইগুলো তো দোষী ছিল প্রত্যেকেরই। ওই যে গোলাম আজম নাকি, ওদের ইতিহাস আমরা বইতে পড়ছি, তা আমরা ছোটবেলাতে বইতে পড়ে আসছি, কার কি ইতিহাস আমরা জানি। আর এই খুলনা শহরের ইতিহাস আমার সে আমার আহ্বায়ক আর আমি আমার সে কেউ ভালো জানে না। আমরা দুইজনই সম্ভ্রান্ত পরিবারের সোয়াল। তা আমাদের এই শহরে, এই খুলনা শহরে এত ধর্মবিরোধী দল দিয়ে ধান্দাবাজি করা যাবে না। এখন দেই আমি আমার বাড়ির সামনে উমানন্দ শিব মন্দির, সেই জায়গা সেই দিন দুর্গা পুজোর সময় জামাতের এক নেতা যায় করছে, আমরা তো সব এক, আমাকে কোনো সমস্যা নাই। তা আমার কথা যে পাঁচই আগস্টের আগে এইসব মন্দিরে যাও নাই কেন, এমন আইসো কে আমাকে এইসব জায়গা? তা আমি বলবো যে ভাই আপনাদের উদ্দেশ্য হয়তো বা আমার এই জায়গা আমি যা সব কথাবার্তা আমি এত এত সুন্দর করে মাধুর্য ধরে আমি কথা বলি না, আমার মনে যেটা আমি সেটাই বলি, বরাবর বলেও আসছি, এখানে অনেকে জানে। তা আমার কথা ভাই, কোনো আওয়ামী লীগ, কোনো আওয়ামী লীগ থাকবে না, আমাদের স্বেচ্ছাসেবক দলের কোনো আওয়ামী লীগ থাকবে না। যদি থাকে ধরতে পারলে আপনাদের যে নিয়ে আসবে তার পথ নিয়ে আমি ঝামেলা বাঁধাবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আর একজনকে ধন্যবাদ জানাতে চাই।